হ্যালো বন্ধুরা, তো আমি Sujata, Sujata simple lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে আজকে নেমন্তন্ন, কোথায় না বন্ধুর বাড়ি, মেয়ের না মায়ের, কার বন্ধুর বাড়ি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বেরিয়ে পড়েছি, বর দিতে যাচ্ছে মেয়েকে আর আমাকে। মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, মেয়ের বন্ধুর সঙ্গে সঙ্গে মায়েদেরও বন্ধু শুরু হয়ে গেছে। এই যে ওর বাড়িতে নেমন্তন্ন, আমাদের ডাক করেছে, এবার আমরা যাচ্ছি। এখন বাজে 12টা, 12টার সময় বেরিয়েছি। বাপরে কি রোদ! এই যে এটা হচ্ছে বাগনাপাড়া, বাগনাপাড়াই তো এটা, হ্যাঁ হ্যাঁ। তো যাচ্ছি, বাপরে কি রোদ। এবার নেবো একটু মিষ্টি, এবার নিয়ে নেবো একটু মিষ্টি। মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি। এই যে আমার সোনা একটা খাচ্ছে, এটা কি চকলেট মিষ্টি না কি বলছে, ও খাচ্ছে। এই যে মিষ্টি, সবাই তো জানো আমি মিষ্টি খেতে ভালোবাসি। এই তো হয়ে গেছে নেওয়া, এবার আমরা আবার বেরোবো। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি গরমের মধ্যে, আর হচ্ছে মিষ্টি নিয়েছি। এই যে এই তো ওদের বাড়ি পৌঁছে গেছি। এবার খেতে দিয়ে দিয়েছে হচ্ছে লুচি, ঘুগনি আর মিহিদানা আর ওই যে পান্তুয়া। এবার আমরা খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, অনেকেই গেছে। এবার আমরা লাস্টে গেছি। বাড়ির কাজকর্ম রান্নাবান্না গুছিয়ে তারপরে গেছি। এই যে সবাই বসে আছে, গল্প করছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়েছে। এবার গল্পর আসর বসিয়েছি, সব মেয়েরা ওদিকে খাটের মধ্যে বসে বসে খেলছে, মেয়েরা গল্প করছে, আর এই যে আমরা মায়েরা বসে আছি গল্প করছি। খাওয়া দাওয়ার পর এই দেখো আমার সোনাও আছে ওদিকে, আমার সোনা আছে, ওই বাচ্চাগুলো সবাই আছে, ওরা খেলছে, আমরা ওদিকে বসে আছি। তো ওরা ওদের মতো আনন্দ করছে, আমরা আমাদের মতো খুব মজা করেছি, খুব মজা করেছি। ওই তো আমার সোনা সাজুগুজু করছে। এবার আমাকে ঠান্ডা ঠান্ডা খেতে হবে, তরমুজ কাটছি, আমাকে দিয়েছে তরমুজ কাটতে, এবার তরমুজ খাওয়া হবে। এদিকে রান্না হচ্ছে, ওটা হচ্ছে আলু দিয়ে রান্না করছে পনির। এই দেখো সব রান্না বান্না ওরা কমপ্লিট করে নিয়েছিল, শুধু পনিরটাই রেখেছিল ওই যে ওর বর। আর এটা হচ্ছে সুজাতা, আমি সুজাতা, ও সুজাতা। তো ওর বাড়িতেই আমাদের নেমন্তন্ন ছিল। আর এটা হচ্ছে আমাদের সিনিয়র আলোদি রান্না করছে। আমিও ছিলাম সঙ্গে, কাটাকুটি করে দিচ্ছিলাম। আমি একটু ছিলাম, ওই যে তরমুজ কাটতে গেছিলাম বলে তখন আর ছিলাম না। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তরমুজের খোসা দিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রিম্পা, ওর মেয়েকে ভাত খাওয়াচ্ছে। ওই যে বসে আছে পিয়া।
কি করছে দেখো ওরা। ওই দেখো আমার সোনা জল খাচ্ছে, কি মজা। এই যে পনির রান্না হচ্ছে এখন, হয়েই গেছে। এবার আমাদের সব বাচ্চাগুলোকে খেতে দেবো। ওরা ওদের মতো খেলছে, বাড়ি আসার তো কোনো ইচ্ছাই নেই, ওখানেই সারাদিন থাকতে পারলে খুব ভালো। তো আমরা সারাদিন মতোই ছিলাম, 5টা 5:30টায় বাড়ি এসছি। এই যে বললাম না আমি একটু ছিলাম। এই দেখো কি দারুণ লাগছে না পনিরগুলো, কি দারুণ রান্না হয়েছিল। সব নিরামিষ, ওদের ওই যে কীর্তনের জন্য আমরা গেছিলাম, তাই কীর্তনের জন্য নিরামিষ রান্না হচ্ছে সব কিছু। অনেক কিছু মেনু হয়েছে কিন্তু সব কিছুই নিরামিষ। এই ভাজা পনিরগুলো আমি সব বাচ্চাগুলোকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আমার মেয়ে তো খাবে না, এই যে ওরা সব খাচ্ছে, আমার সোনা খায় না, তো ওরা খাচ্ছে দেখো। আর আমার মেয়েটা খেলছে। এই যে পিয়ার আর একটা কুচকি আছে, ওকে ঘুম পাড়াচ্ছিল। সবাই একসঙ্গে একই স্কুলে পড়ে। এই যে ওরা খেতে বসে গেছে আর আমি ওদেরকে পরিবেশন করছি। এরকম আমার সোনা দই খেতে খুব ভালোবাসে, বলছে তোমার ও বলে আমার মেয়েকে সোনা, সুজাতা আমার মেয়েকে আমি সোনা বলি বলে ও বলে সোনাকে বেশি করে দই দাও, সোনা বেশি করে দই খেতে ভালোবাসে। এই যে দই দিচ্ছি। আমার মেয়েকে সত্যি ওরা খুব ভালোবাসে। সুজাতার বর দুজনেই আমার মেয়েকে খুব ভালোবাসে। আলোদি যারা আছে সবাই সবারই বাচ্চাকে ভালোবাসে, সেই জন্যই তো বন্ধুত্বটা হয়েছে আমাদের। ওদের মধ্যেও খুব মিল, আমাদের মধ্যেও। তাই খাওয়া দাওয়ার দায়িত্ব সব আমায় ছেড়ে দিয়েছে যে তুমি খাওয়াও ওদেরকে। আজকের মেনু কি বলি শোনো, হচ্ছে তোমার ভেজ ডাল আছে, আলু ভাজা আছে, শাক ভাজা আছে, বেগুন ভাজা আছে, শুক্তো আছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এবার ওদের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আমরা বসে আছি, একটু ছবি তুলছি গাড়িতে বসে। এই যে ওদের পর আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি। এবার গেছি কীর্তনের জন্য, এই জন্যই যাওয়া। দেখো কীর্তনটা কি দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, বাড়ি আসবো বলে সত্যিই দারুণ লাগছিল।
এই যে সবাই নাচ করছে, প্রথম দেখলাম এরকম। এবার খাবার প্যাকিং হচ্ছে। আমার বর যায়নি, তারপর যারা যারা যায়নি তাদের জন্য আবার প্যাকিং করে দিচ্ছে খাবার দাবার। এই যে ও সব প্যাক করছে। দেখ আমার সোনা, ও দেখছে ওর আন্টিকে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবাইকে টাটা করে আমরা বাড়ি চলে আসছি। ওর বর আমাদেরকে টোটোয় করে দিতে আসছে। খুব মজা করলাম। এই যে বাড়ি যাচ্ছে এখন আমরা টোটোয় করে। আর ধান গাছগুলো কি দারুণ লাগছে,
দেখো, এই যে গাছগুলো আছে না, যদি কোনোদিন ফাঁকা পাও এইদিকে আসবে, এখানে ভিডিও করবে, যে ভিডিওটা
পুরো সবুজ, দারুণ লাগছে বিকালের ওয়েদার, পুরোটাই সবুজ প্রকৃতি। এই যে 5:30 5:45 বাজে, সত্যি বাড়ি আস্তে আস্তে সন্ধে লেগে যাচ্ছে। আচ্ছা, এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা অন্য ব্লগে।